রিচি সোলাইমান একজন বাংলাদেশি টেলিভিশন অভিনেত্রী এবং মডেল। তিনি চল্লিশটির বেশি বাংলা ধারাবাহিক নাটকে অভিনয় করেছেন। জন্ম ঈশ্বরদী, পাবনা। জাতীয়তা বাংলাদেশি, পেশা অভিনেত্রী। রিচি সোলাইমান বাংলাদেশের পাবনায় জন্মগ্রহণ করেন। তার বাবা এম এম সোলাইমান একজন ব্যবসায়ী। তিনি সেন্ট জুড বিদ্যালয় থেকে তার প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। বিদ্যালয় শিক্ষা গ্রহণের পর তিনি এশিয়া প্যাসিফিক বিশ্ববিদ্যালয় থেকে Bachelor of Business Administration B B A সম্পূর্ণ করেন। সোলা রিচি সোলাইমান চল্লিশটিরও বেশি টেলিভিশন ধারাবাহিকের নাটকে কাজ করেছেন। বড় পর্দায় তার অভিষেক ঘটে শাহনেওয়াজ কাকলি পরিচালিত নীরব প্রেম সিনেমার অভিনয়ের মাধ্যমে। নীরব প্রেম অমুক্তিপ্রাপ্ত জানুয়ারি তেরো অনুযায়ী। তার টেলিভিশনে আবেগ, সোনার ময়না পাখি, শুকতারা, ফুচকা বিলাস। রিচি সোলাইমান বাংলাদেশের একজন ফিল্ম অ্যাক্ট্রেস, ড্রামা অ্যাক্ট্রেস বলা যায়। তার রীতা রীতা ফারিয়া রিচি তার বর্ন নেম এবং তার জন্ম বাংলাদেশি। ওনার যেখান থেকে পড়াশোনা করেছেন এশিয়া প্যাসিফিক। স্পাউসের নাম হচ্ছে Rashikur Rahman Mallick. Richi Solaiman born Dhaka, Bangladesh. Her father name M M Solaiman. উনি একজন ব্যবসায়ী। তার আর্লি এডুকেশন নেওয়া হয় Saint Jude's tutorial school. সে ব্যাচেলর নেয় হচ্ছে University of Asia Pacific. Solaiman started her career an actress. উনি বেলা ও বেলা বেলা ও বেলা উনিশশো অষ্টানব্বই সালে একটা নাটকে অভিনয় করেন। তার বিপরীতে অভিনয় করেন টনি ডায়েজ। ইনি দুই হাজার পনেরো সাল পর্যন্ত অভিনয় করেছেন টেলিভিশনে। She made her big screen acting debut in the film Nirob Prem, directed by Shahnawaz Kakoli. তিনি একটা মুভি করেছিলেন কিন্তু সেটা মুক্তি পায়নি। রিচি সোলাইমান বিয়ে করেন আমেরিকান এক্সপেট্রিয়েট, যিনি আমেরিকাতে থাকেন, রাশিকুর রহমান মল্লিক, দু হাজার আট সালে। তাদের একটা ছেলে সন্তান আছে, নাম রায়হান মল্লিক, এবং একটা মেয়ে আছে, তার নাম হচ্ছে ইলমা মল্লিক। তার দু হাজার আট সালে একটা ড্রামার নাম হচ্ছে খোয়াবনামা। দু হাজার পনেরো সালে ধাওন, পাল্টা হাওয়া, কমেডিয়ান কলোনি, খোয়েল যাওয়া বুকের ভেতর।
Richi Solaiman Richi সোলাইমানের height, Richi সোলাইমানের পুরো নাম হচ্ছে রীতা ফারিয়া রিচি সোলাইমান। জন্ম জানুয়ারির তেইশ। এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি থেকে উনি ওনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। উনি পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। তার ধর্ম হচ্ছে ইসলাম। Richi Solaiman one of the major actress who acted in at least more than forty T V serial. চল্লিশটারও বেশি টিভি সিরিয়ালে উনি অভিনয় করেছেন। She is a prominent and famous actress in the country. উনি একজন নামকরা অভিনয় শিল্পী। Richi Solaiman was positioned herself well in the media industry of Bangladesh within a very short time by her magnificent acting quality. তার সে হচ্ছে তার বাবার বড় মেয়ে। রিচিস ফাদার একজন ব্যবসায়ী। She passed তার এসএসসি পাশ করেছেন সেন্ট জুজ স্কুল থেকে। After completing her intermediate, she enrolled Asia Pacific. Richi Solaiman has reached the zenith of success with acting. She started her career by acting the drama Bela O Bela. তার প্রথম নাটকের নাম হচ্ছে বেলা ও বেলা। Richi gained the acclamation of procedure and audience by her romantic acting. She has also skilled in dancing and modeling. উনি নাচ ভালো নাচতে এবং মডেলিং করতে পারতে পারেন। Richi Solaiman turned herself into a leading actress in the showbiz area by her outstanding performance. She acted in uh, some famous drama like Abeg, Sonar Moyna Pakhi, Satkahon. এটা তো খুবই জনপ্রিয়তা পেয়েছিল সাতকাহন মুভিটা, সরি নাটক। Richi married Rashek Mallick. Their conjugal life is very much happy. They have a son named Raihan Redwan Mallick and daughter. She has a production house named Nilanjana.
রিচি সোলাইমান বাংলাদেশি অ্যাক্ট্রেস। ওনার বার্থ ইয়ার হচ্ছে নাইনটিন এইট্টি, উনিশশো আশি সালে উনি জন্মগ্রহণ করেন তেইশে জানুয়ারি। উনি একজন বিখ্যাত অভিনেত্রী। তার অভিনয় কাজ শুরু হয় বেলা ও বেলা দিয়ে।